হে দীনবন্ধু, শুভ সকাল। আর এই সুন্দর সকালে তোমাদের সকলকে জানাই সুস্বাগত।
ঘুমানো ঘুমিয়েছি, বিছানার হালটা কি অবস্থা হয়ে আছে।
আর বাইরে দেখো আলোয় আলো, সকাল হয়ে গেছে, বাইরে পুরো সূর্যের আলো চলে এসেছে। মানে কাল রাতে বারাসাত থেকে বাড়ি এসেছি, ঘুমিয়ে পড়েছি অ্যান্ড কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, ল্যাত আর ল্যাত। ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছিলো, পার্সেলটা আর খুলে দেখিনি, মা এখানেই রেখে দিয়েছে। চলো পার্সেলটা এখন তুলে রাখি। আর আমি যত তাড়াতাড়ি ভিডিও পোস্ট করছি, তোমরা সাবস্ক্রাইব করা কমিয়ে দিচ্ছ কেন ভাই? আমারও ইচ্ছা করে না পেলে বাটন আসুক আমেরিকা থেকে অ্যান্ড সেটাকে এই দেয়ালে আমি ঝুলিয়ে রাখি, সেটা মনে হয় হবে না। কি করছো, সাবস্ক্রাইবটা করে দাও। আর সো গাইস, ভিডিও মানে মিস গেছে, তার জন্যে সরি। এবার থেকে ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর গাইস কি বলবো, এত ছাগল ডাকছে বাড়ির, মানে পিছনে একটা বাড়ি ছাগল আছে, এত ডাকছে, মানে কিছু বলতেই পারছি না। চলো আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও দেখাচ্ছি। গাইস দেখতেই পাচ্ছ ওই যে ওই বাড়িটা, ওই যে ওই ছাগলগুলো ডাকছে, এত চেল্লাচ্ছে। চলো গাইস এবার বাইরের দিকে যেতে হবে। শোয়ার জায়গা পুরো একদম ঠিকঠাক হয়ে গেছে, এখন বাইরে যাই।
আমি ঘুম থেকে উঠে চলে আসি আমার বাড়ির সামনে মাঠে প্রকৃতির হাওয়া খেতে। দেখতেই পাচ্ছ আমার বাড়ির সামনে মাঠটা, চারদিকে মানে গাছপালা আর সুন্দর একটা প্রকৃতির হাওয়া। আমি উঠেই চলে আসি প্রকৃতির হাওয়া খেতে। আর অ্যান্ড কাল বারাসাতে যাওয়ার পর মানে এত বৃষ্টি, প্রচুর পরিমাণে এত বৃষ্টি, কি বলবো, এত বৃষ্টি নামলো, আমরা ফিরতে পারলাম না, মানে মানে বৃষ্টিতে আটকে গেছিলাম। তারপরে কি করব, বৃষ্টিতে আটকে যাওয়ার পর কিছুক্ষণ পর সেই বৃষ্টিটা থামলো ডট এগারোটায়। তারপরে সেই সময়টা বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা বাড়ি ফিরলাম। একটা বাস্তব কথা হচ্ছে, আমি এখনও সকাল থেকে মুখ ধুইনি। চলো এখন আমি বাড়ির দিকে যাই, মুখটা আগে ধুই। এখন বাজে বারোটা, আমি আগে মুখটা ধুই, তাড়াতাড়ি বাড়ির দিকে যাই।
এখন বলতে পারবো মন খুলে, হে দীনবন্ধু গুড মর্নিং। আর এখন আমি বসে আছি ছাদের সিঁড়িতে, এখন করতে হবে আমার কাজ। এখন আকাশে মেঘলা ওয়েদার, কিছু করার নেই, কাজ করতে হবে, তারপরে খেতে হবে, আর কাজ তো করতেই হবে। আর জানোই তো তোমাদের ভাই আলাদা লেভেলের ভিডিও দেয়, আর ভাইয়ের মুখ ফুক দেওয়া সব কমপ্লিট।
তো গাইস এখন হবে মেনলি জামা কাপড় কাচা। কাল রাতে বললাম ওখানে জামা কাপড়গুলো রয়েছে, আর কাল রাতে বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, তাও বললাম চলো এখন জামা কাপড়গুলো কাচি ভদ্রভাবে, চলো। গাইস গাইস কালকে কটা গেঞ্জি ছিল বৃষ্টিতে ভেজেছে, দেখো আমার কটা গেঞ্জি ছিল। প্রথমে একটা টি শার্ট ছিল, একটা ফুল প্যান্ট ছিল জিন্সের, আর একটা এক্সাইজ গেঞ্জি ছিল। এগুলো আমি এখন কাচবো। চলো এগুলো কেচে নিই। তাহলে এক দুই তিনটে জিনিস ছিল, তিনটে। এখন এগুলো কাচবো গাইস। আগে এইভাবে একটু ধুয়ে নেই, কালকে বৃষ্টিতে এগুলোই ভিজেছে গায়ে। এখন এগুলো কাচি, এইভাবে ধরবো পা দিয়ে, আর এইভাবে নেবো, নিয়ে এইভাবে কাচবো, আর এই পরাবো ভালো করে নেবো, এই নেবো, এইভাবে থোপাবো, দিয়ে কাচবো। বাড়িতে বলছি আমার একটা বিয়ে দিতে, বিয়ে বিয়ে তো দিচ্ছেই না, এই কাজগুলো করতে হয় না। বাড়িতে বলছে বিয়ে ফিয়ে হবে না, নিজেই করো, তাই নিজেই করছি। পা দিয়ে ধরবো, এভাবে থোপাবো, ব্যাস এই নেবো। গাইস আমার জামা কাচা কমপ্লিট, একটা জামা কাচা হলো, জাস্ট আমার একটা জামা কাচা কমপ্লিট। এখনও আমার আছে প্যান্ট, তারপরে গেঞ্জি, আরও হ্যান ত্যান আছে, সব কিছু কাচতে হবে, ওগুলো কাচা বাকি আছে। আর বাড়িতে বলেছে কাজ না করলে ভাত খাওয়া হবে না, কাজ করো ভাত খেতে হবে। তাই এখন ওইগুলো কাজটা কমপ্লিট করি।
Five hours later.
সকাল থেকে কিছু না খেয়ে এখনও পর্যন্ত আমি স্টিল আছি, আর এতক্ষণ ধরে এডিটিং করছিলাম, আর ভিডিও পোস্ট হবে সকাল আটটায়। এখন আছি ইন্ডিয়ান ব্যাংকে, এখন আমি আছি ইন্ডিয়ান ব্যাংকে, একটা কাজ পড়ে গেছে গাইস। উঠি খাই।
রাস্তায় রাস্তায়
ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আমার ভাই গাড়ি চালাচ্ছে, ভাই দেখতে পাচ্ছ আমরা এখন স্কুটিতে আছি। আর কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আমার ওই এটিএম নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো, তাই হুট করে ব্যাংকে চলে এসেছি। এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো।
বাড়ি এসে চান ফান করে পুজো দিয়ে দেন এখন এসেছি খাবার নিয়ে। এখন বাজে ঠিক সাড়ে সাড়ে পাঁচটা। আর গাইস খিদে পুরো মরেই গেছে, মানে সারাদিন কিছু না খাওয়ার। এখন খাবার এনেছি, দেখতে পাচ্ছ ভাত, ডাল আর আলু ভাজা, আলু ভাজা। চলো খাই, সারাদিন কিছু খাইনি, খেতে পারবো কি পারবো না, চলো এখন খাই, একটা বাইট নিয়ে দেখি। হুম গাইস এই সারা এই খাওয়া নিয়ে মার সাথে কিছু ঝামেলা হতেই থাকে খাওয়া খাওয়া করে। দেখো একঘেয়ে খাওয়ার ভালো লাগে না, নতুনত্ব খাবার ভালো লাগে, মানে সেরকম ভালো লাগে না, কিন্তু যার যার মা তার তার হাতের রান্না অমৃত, স্বর্গের চেয়ে পুরো অমৃত। ভালো লাগে বলবো না, ভালো লাগে অমৃত। চলো গাইস প্রথমে একটু আলু ভাজা নিলাম, একটা ভাত ভাত নিলাম, একটু ভাত নিলাম, নিয়ে এই বাইট। হুম খেতেও ইচ্ছা করছে না, তাও খেতে হবে। চলো আমি খাওয়াটা কমপ্লিট করি, আমি খাওয়াটা কমপ্লিট করি। চলো এখন আছি আমি আমার ঘরে, আর আমার শরীরটা খুব খারাপ লাগছিল, তাই আমি ঘরে চলে এসেছিলাম। এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। মা এসে ডাকলো, ডেকে আমাকে তুললো, তুলে আমার জন্যে পাস্তা রান্না করেছে, দিয়ে গেল। তোমাদের আমি পাস্তাটা দেখাচ্ছি, দেখো।
মা এই যে পাস্তা রান্না করেছে।
পাস্তাটা খাই, খেয়ে বলছি কেমন হয়েছে। মানে মার সাথে খুঁটিনাটি ঝামেলা হয় খাওয়া খাওয়া করে, কিন্তু মা ভালোই রান্না করে, বলবো না খারাপ করে, কিন্তু খাওয়া নিয়েই ঝামেলাটা হয়। তখন বলেছিলাম খাওয়া নিয়ে ঝামেলা হয়, মানে মার হাতে রান্না একদম আলাদাই। চলো একটা বাইট নিয়ে দেখি কেমন হয়েছে। গাইস একটা বাইট নিচ্ছি।
ও সেই লাগছে গাইজ, খুব সুন্দর হয়েছে। আর কাঁচা কাঁচা লঙ্কা গালে পড়ছে, সেই লাগছে, ঝাল ঝাল, হেভি হয়েছে পাস্তাটা। আর পাস্তা পেলে আমার আর কিচ্ছু লাগবে না, এইসব খেতে আমার খুব ভালো লাগে ফাস্টফুড। আর ফাস্টফুডটা খাওয়া আমার বেশি হয়ে যাচ্ছে। চলো খাওয়াটা আমি কমপ্লিট করি, আর তোমরা ততক্ষণ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে থাকো। Love you all guys, bye.